ষাট গম্বুজ মসজিদে পর্যটকদের ভিড় বেড়েছে। ঈদুল আজহার ছুটি শেষ হওয়ার পর পর্যটকদের উপস্থিতি বেড়েছে বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদে। মুসলিম স্থাপত্যের এই অনন্য নিদর্শন দেখতে প্রতিদিনই দেশ বিদেশের অসংখ্য পর্যটক আসছেন বাগেরহাটের ষাট গম্বুজে। অন্যান্য দিনের তুলনায় ছুটির দিনে দর্শনার্থীদের সংখ্যা অনেক বেশি থাকে। শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত এই স্থাপনায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। আজ শুক্রবার ছুটির দিন হওয়ায় অনেকে এখানে জুম্মার নামাজ আদায় করেন। কেউ এসেছেন বন্ধু বান্ধবের সঙ্গে, কেউ পরিবার পরিজন নিয়ে, কেউ বা একা এসেছেন বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ দেখতে। প্রায় সাড়ে ছয়শো বছর আগে নির্মিত মসজিদ, মসজিদ চত্বরে থাকা জাদুঘর, বিভিন্ন রাইডস, প্রশস্ত সড়ক, নানা জাতের ফুল এবং মসজিদের পশ্চিম পাশের বিশাল আকৃতির ঘোড়া দিঘি দেখে মুগ্ধ সবাই। তবে সংখ্যা বেশি হওয়ায় দর্শনার্থীদের সামাল দিতে হিমশিম খেতে হয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃপক্ষকে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সূত্রে জানা যায়, সামনে শীত আসার আগ মুহূর্ত থেকেই ষাট গম্বুজ মসজিদে দর্শনার্থীদের সংখ্যা বাড়তে থাকে।
পর আজকে শুক্রবার আহ, ছুটির দিন, তো আজকে আপনারা যে ষাট গম্বুজ মসজিদে এসেছেন, আহ, কি কি করলেন এবং কেমন লাগছে?
আমরা ঈদের পরে কালকে ঢাকা থেকে আসছি, গোপালগঞ্জ ছিলাম। তারপর বন্ধু বললো ষাট গম্বুজ আর খানজাহান মাজার দেখবে, আমরা আসলাম, নামাজ পড়লাম। আমরা উজুটুকু করে ঢুকলাম, উজুখানা নাই। তারপর আপনার ধরেন একটা উজুখানা নাই, ফ্যানের কোনো ব্যবস্থা নাই মসজিদে। আরও একটু অবস্থা ভালো হলে বেটার হইতো।
Bangla Ekattor টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।